Hey guys, welcome back to my channel. আমি রিয়া, আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটা শুরু করি। তার আগে তোমরা দেখছো P&R Love Station, সঙ্গে রয়েছে আমি রিয়া। শ্রীকৃষ্ণ বলেছেন, তোমার কর্মই তোমার আসল পরিচয়। অন্যের ক্ষতি করলে তোমার পতন নিশ্চিত। দুঃখের সময় কখনো বিশ্বাস হারিয়ে ফেলো না। মনে রেখো, সূর্য অস্ত যাওয়ার সময় সে নিশ্চিত থাকে যে আগামীকাল আবার সে উদয় হবে। যে ব্যক্তি অন্যের মুখে হাসি ও খুশি নিয়ে আসার ক্ষমতা রাখে, ঈশ্বর কখনোই তার জীবনে সুখ শান্তির কমতি রাখে না। জন্ম নেওয়া ভাগ্যের ওপর, মৃত্যু হওয়া সময়ের ওপর, কিন্তু মৃত্যুর পরেও মানুষের হৃদয়ে বেঁচে থাকার ওপর নির্ভর করে তোমার কর্ম। সমস্যার সমুদ্রে ডুবে আছো বলে আতঙ্কিত হইও না। সৃষ্টিকর্তার ওপর ভরসা রাখো, হয় তিনি তোমায় টেনে তুলবেন, আর নতুবা সাঁতার শেখাবেন। কাউকে পাওয়ার আশা করে থেকো না, সেই আশা তোমাকে ধ্বংস করে দিতে পারে। বরং নিজেকে এমনভাবে তৈরি করো যেন সবাই তোমাকে পাওয়ার আশায় বসে থাকে। প্রতিশোধরূপী মনোভাব তোমাকে রসাতলে নিয়ে যেতে পারে। জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তা নিয়ে দুঃখ করো না। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সুখ মানুষের অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের ধৈর্যের পরীক্ষা নেয়। কখন কাকে কার দরজায় গিয়ে দাঁড়াতে হবে আমরা কেউ জানি না, সুতরাং সবার সাথে ভালো ব্যবহার করুন। স্বপ্ন দেখতে শেখো, স্বপ্ন না দেখলে তুমি কখনোই সফল হতে পারবে না। জীবনে যদি বারবার পড়ে যান, পথটাকে পাল্টান, স্বপ্নটাকে নয়। কারণ গাছ তার পাতা পাল্টায়, জায়গাটাকে নয়। যদি তুমি সূর্যের মতো উজ্জ্বল হতে চাও, তাহলে সবার আগে তোমাকে সূর্যের মতো পুড়তে শিখতে হবে। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন তো সেটা যেটার জন্য রাত্রের ঘুম উড়ে যায়।